মুসলমান ছেলেরা, আজ আপনাদের খিদমতে আমি বলতে চাইছি, বেশি বেশি ইস্তিগফার করতে হবে, বেশি বেশি তাওবা করতে হবে, বেশি বেশি তাওবা করতে হবে, বেশি বেশি ইস্তিগফার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি তাওবা করবে। আমার আল্লাহ বলেছেন, তোমরা বেশি বেশি তাওবা করো। ইমানদারদের একটা গুণ হবে আত-তাইবুন, আল আবিদুন, আল হামিদুন, আস-সাইহুন। এর ভিতরে আত-তাইবুন, এটা প্রত্যেকটা মুমিনের অন্তরে অন্তরে যেন থাকে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এরা সর্বদা সব সময় যেন আমি আল্লাহ আমার কাছে ইস্তিগফার করে, তাওবা করে। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ওই মসজিদে পৌঁছে গেলেন, রাত্রি যাপন করবেন, মসজিদে তিনি থাকবেন। না না না, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বলা হলো, হুজুর আপনাকে রাখা হবে না, কে আমরা চিনি না, অপরিচিত ব্যক্তিদেরকে আমরা রাখতে পারবো না, রাত্রে এখানে রাখার কোনো সিস্টেম নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, না না না, মসজিদের একেবারে নিকটে একজন রুটির দোকানদার রুটির ব্যবসা করে, রুটি খাদ্য, এই খাদ্যটা মানুষ কাছে ব্যবসার জন্য দোকান করে রেখেছে। রাতের বেলা ওই রুটিওয়ালা দোকানদার আমাদের এই দৃশ্যটা দেখতে পেলেন, আমাকে থাকতে দেয় না, খাদেম আমাকে বার করে দেয়। এই দৃশ্যটা যখন দেখতে পেলেন, রুটিওয়ালার অন্তরটা, রুটিওয়ালার মনটা নরম দিলের মন, নরম মানুষ। ওই রুটিওয়ালা আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আমাকে ডেকে ডাকলেন, আমাকে ডেকে সালাম নিলেন, আমি সালামের জবাব দিলাম। আমাকে বলল কি ব্যাপারটাকে? বলল আমি একটা জায়গায় যাব, রাত হয়ে গেল, কিন্তু আমার থাকবার কোনো জায়গা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, সে সময় রুটিওয়ালা আমাকে বলল, আমি আপনাকে চিনি না, তবে আজকে রুটি আমি একজন রুটিওয়ালা, আমি একজন আল্লাহ পাকের বান্দা, আজকে আপনার জন্য আমার এই হোটেলের ভিতরে আমি মেহমান করতে চাই, আপনার জন্য আজ আমার এই হোটেলটা আপনার জন্য বরাদ্দ করে দিলাম, আপনি রাতটা আমার এই হোটেলের ভিতরে এই রাতটা কাটিয়ে দেন, হোটেলের ভিতরে আপনি থাকুন, আমার কোনো আপত্তি নাই। রুটিওয়ালা ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ওই হোটেলের ভিতরে থেকে থাকবার পারমিশন দিয়ে দিলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হোটেলের ভিতরে রইলেন। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহিকে বলি যে তোমরা শুনে রাখো, পৃথিবীতে অনেক মানুষ দেখতে পাবে, আমি আহমদ বিন হাম্বাল আমিও দেখতে পাচ্ছি এই যে রুটিওয়ালা, সাধারণ একজন রুটিওয়ালা নয়, আমি দেখতে পাচ্ছি রুটিওয়ালা খরিদ্দারদের বেচাকেনা করছে, রুটি বিক্রি করছে, খরিদ্দারদের বেচাকেনা করছে, রুটি বিক্রি করছে, রুটি গড়াচ্ছে, আছে কয়লা দিচ্ছে। আমি আহমদ বিন হাম্বাল দেখতে পাই কিছু কিছু সময়ে আমি সব সময় লক্ষ্য করছি রুটি গড়ানোর সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই রুটিওয়ালা সব সময় ইস্তিগফারে মশগুল, সব সময় ইস্তিগফারে মশগুল, বেচাকেনা করছে, রুটি বিক্রি করবার পরে আস্তাগফিরুল্লাহ আল আযীম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। আল্লাহ পাকের এই রুটিওয়ালা বান্দাটা আজ রুটি বিক্রি করার মাঝখানে মাঝখানে আল্লাহ পাকের কাছে তওবা করে, ইস্তিগফার করে। আমি ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, এই রুটিওয়ালাকে আমি ডাকলাম, রুটিওয়ালাকে আমি জিজ্ঞেস করলাম, এ রুটিওয়ালা, তোমাকে আমি অনেকক্ষণ থেকে ফলো করছিলাম, তোমাকে আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম তুমি রুটি বিক্রি করছো। রাতের বেলা আমি লক্ষ্য করছিলাম রুটি বিক্রি করার মাঝখানেও নিজের কাজ করো, ইস্তিগফার করো, রুটি বিক্রি করো, ইস্তিগফার করো, তোমার জবানে সব সময় ইস্তিগফার যেন জারি রয়েছে। ও রুটিওয়ালা, ব্যাপারটাকে ওই সময় রুটিওয়ালা বললেন, ও হুজুর, আমি আপনাকে চিনি না, ও আমাদের মেহমান, আমি আপনাকে চিনি না, তবে আমি একজন সামান্য রুটিওয়ালা, আমি আমার জীবনে বেশি বেশি কি আমাল ইবাদত করেছি জানি না, তবে সব সময় আমি রুটিওয়ালা আল্লাহ পাকের ইস্তিগফার তাওবাতে আমি মশগুল হয়ে যাই। মুসলমান, কি ইবাদত আমাল আমার আছে আমি জানি না, তবে সব সময় আমি ইস্তিগফার করি, তওবা করি। এটা আমার অভ্যাস, এটা আমার আমাল। আমার সব সময় যেন আমার ভয় লাগে যে আমার আল্লাহ যদি আমার উপরে নারাজ হয়, আমার আল্লাহ যদি আমার উপরে বেজার হয়, আমি ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমার দুনিয়ার কোনো শখ নাই, আমি একটু আল্লাহর কাছে প্রিয় হতে চাই। এই জন্য সব সময় আমি ছোট ছোট হই, সবসময় আমার জবানকে ইস্তিগফারে আমি জারি করে রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আমরা আমাদের এমনি মানুষের গায়ে লাথি লেগে গেলে তাই আমরা শুধু সরি বলে ছেড়ে দিই। কি কথা ঠিক না? একটু পা লেগে গেল সরি বলে ছেড়ে দিই। না বাবাজি, হাজী সাহেব মানুষ, আপনার গায়ে পা লেগে গিয়েছে, কিছু মনে করবেন না, একটু ক্ষমা করে দেবেন।
আবার কেউ আসে, লাগতেই পারে, মানুষ চলতে গেলে লাগবে, ও সব অত আবার ক্ষমা টমা চাওয়া, এ হচ্ছে তাকাব্বুর, এটা হচ্ছে অহংকার। মুসলমান ছেলেরা, উম্মাতিরা, আল্লাহ পাকের একজন আলিম, মুহাদ্দিস, ইমাম, চার মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় রুটিওয়ালাকে লক্ষ্য করে বললেন, ও রুটিওয়ালা, আমি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আজ আমি তোমাকে পরিচয় দেই নাই, তবে আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করে, এ রুটিওয়ালা শোনো, তুমি যে সবসময় তওবা ইস্তিগফার করো, সবসময় তুমি যে ইস্তিগফারে মশগুল থাকো, সবসময় তুমি যে আল্লাহর এই যে তাওবা ইস্তিগফারে জবানকে জারি রেখে দিয়েছো, এ রুটিওয়ালা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি পৃথিবীর জমিনে সবসময় ইস্তিগফার করে কি পেয়েছো? সবসময় ইস্তিগফার করে কি পেয়েছো? ওই সময় রুটিওয়ালা বলেছিলেন, ও আমি আগন্তুক মেহমান, ও আল্লাহ পাকের একজন বান্দা, আমি রুটিওয়ালা আপনাকে চিনি না, আপনাকে জানি না, তবে আমি রুটিওয়ালা আপনাকে একটা কথা জানিয়ে দেই, আমি সবসময় ইস্তিগফার করে করে জারি রেখে রেখে, জবানে ইস্তিগফার জারি রেখে রেখে আমি রুটিওয়ালা আপনাকে জানিয়ে দেই, পৃথিবীর জমিনে এই জমিন থেকে আরশে আজিমের দিকে তাকিয়ে যখন যে দোয়াটা চেয়েছি, আমার আল্লাহ আমার সব দোয়াকে কবুল করে নিয়েছে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন যেটা চেয়েছি আল্লাহ কবুল করে নিয়েছে। ইস্তিগফার। তবে আল্লাহ পাকের মেহমান, আমার এই রুমের, আমার এই হোটেলের মেহমান, এই মুসাফির, আমি আপনাকে চিনি না, তবে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, আমি এটা নিয়েই তাজ্জুব, এটা নিয়েই পেরেশান।
মুসলমান ছেলেরা, সময় রুটিওয়ালা যখন বললেন, হুজুর আমি আপনাকে চিনি না, তবে আমি আমার আল্লাহ পাকের কাছে যখন যেটা চেয়েছি আমার আল্লাহ সব পূরণ করে দিয়েছে, কিন্তু পৃথিবীর জমিনে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, একটা দোয়া আমার এখনো কবুল হয়নি। পৃথিবীর জমিনে আমার একটা তামান্না ছিল, আমার একটা ইরাদা ছিল, আমি আমার আল্লাহকে বলে দিয়েছি, আল্লাহ এই পৃথিবীর জমিনে সবচাইতে চূড়ান্ত বড় পর্যায়ের একজন ইমাম, বড় একজন আলেমে দ্বীন, আপনার এই বান্দাকে আমি একটু সশরীরে দেখতে চাই, একটু আমি নিজে চোখে দেখতে চাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে আমি একটু দেখতে চাই। একজন বান্দার কি তামান্না, ভালো মানুষকে দেখব, যোগ্য মানুষকে দেখব, আলেমের চেহারা দেখব, পীরের চেহারা দেখব, আল্লাহওয়ালার চেহারা দেখব। আল্লাহওয়ালার চেহারা দেখলে গুনাহ মাফ হয়, আল্লাহওয়ালার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, আলেমের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, পীর মাশায়েখদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, যোগ্য হাফেজ আলেমে দ্বীন ইবাদত গুজার হাজী সাহেবদের চেহারা দেখলে দুনিয়ার কথা ভুলে যেতে হয়, আখিরাত স্মরণে চলে আসে। এ নবীর উম্মত উম্মতিরা, আজ সমাজে আমরা একজন ভালো আলেমের চেহারা দেখব, হাজী সাহেবের চেহারা দেখব, ইমামের চেহারা দেখব, আল্লাহওয়ালার চেহারা দেখব। এই সময়টা আমাদের নাই। না সালমান খান আসলে আর আমাকে ধরে রাখা যাবে না, শাহরুখ খান আসলে আমার ধরে রাখা যাবে না। কলকাতায় আমাদের অনেক সব হিরোরা চলে আসে, এই হিরোদের দেখার জন্য আজ আমরা অনেক টাকা পয়সা খরচ করে আজ মুম্বাইদের এই সমস্ত স্টারদের আমরা দেখার জন্য ছুটে চলে যাই। সালমান খানের চেহারা দেখবো, শাহরুখ খানের চেহারা দেখবো, আজ আমাদের নুসরাত জাহানের চেহারা দেখবো, আজ কাজলকে আমরা দেখবো, আজ আমরা রানী মুখার্জিকে দেখবো। আজ আমাদের ছেলে মেয়েদের আজ এই চেহারা দেখে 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 কলবটা অন্ধকার হয়ে গিয়েছে, কলব মুর্দা হয়ে গিয়েছে, দিলটা কালো হয়ে গিয়েছে। না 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 না, আমার আল্লাহ পাক এটার জন্য তোমাকে পাঠায় নাই। আমার আল্লাহ বললেন, আল্লাহ ওয়ালাদের দেখো, আল্লাহ ওয়ালাদের চেহারা দেখো, আখিরাতের কথা মনে পড়ে যাবে। আর আখিরাতের কথা মনে পড়ে গেলে তুমিও একদিন আল্লাহ ওয়ালা হয়ে যাবে।
মুসলমান, আজ আমরা কোথায়?
মুসলমান ছেলেরা, রুটিওয়ালা সেই সময় বললেন, হুজুর আমি আমার এই দোয়াটা এখনো আমি কবুল হলো না, আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে দেখতে চাই। এই আমি পৃথিবীর জমিনে আজ আমি যেন এই পৃথিবীর জমিন থেকে একদিন আমাকে আল্লাহ উঠিয়ে নেবেন, এই বেঁচে থাকা অবস্থায় ইমাম আহমদ বিন হাম্বলকে আমি দেখতে চাই। এই দোয়াটা আমি আল্লাহকে করে দিয়েছি, আল্লাহর কাছে চেয়ে নিয়েছি। না না না, আমার আল্লাহ পাক এখনো আমার এই দোয়াটা এখনো কবুল করেননি। এই একটা দোয়া ছাড়া আমি যখন যে দোয়াটা চেয়েছি আমার আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন খাকসার, আজ আমি আহমদ বিন হাম্বল, আল্লাহ আমাকে কি দরজা দিয়েছে। না না না, আমি তো নিজেই একজন গুনাহগার। আমার দেখার জন্য মানুষ আল্লাহর কাছে দোয়া চায়। আমার মা কত দামি, আমার মা কত দামি, আমার দেখার জন্য মানুষ আল্লাহর কাছে দোয়া চায়। এ নবীর উম্মত উম্মতিরা, কি অবস্থা দেখুন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সেই সময় রুটিওয়ালাকে লক্ষ্য করে বললেন, রুটিওয়ালা, ও রুটিওয়ালা, না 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 না, আজ তোমার ইস্তেগফারের ফসল, তোমার তওবা করার ফসল আমার আল্লাহ দুনিয়াতে সব কবুল করে নিয়েছে। আজ তোমার আশা আমার আল্লাহ পূরণ করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, সেই সময় ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সেই সময় বললেন, এই রুটিওয়ালা শুনে রাখো, আমার আল্লাহর কাছে দোয়া চাইলে আমার আল্লাহ দোয়া ফেরত দেন না। আজ রুটিওয়ালা, তোমার দোয়াটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আজ এই রাতের বেলা ইমাম আহমদ বিন হাম্বলকে তোমার হোটেলের তুমি মেহমান বানিয়েছো।
আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ তওবাকারীকে পছন্দ করে, ইস্তিগফার চানে ওয়ালাকে অনেক পছন্দ করে। সব সময় ওই রুটিওয়ালা ইস্তিগফার করতে, সব সময় তওবা করতে। আল্লাহ ওই বান্দাটাকে কবুল করেছেন, দুনিয়ায় যেটা চেয়েছে আল্লাহ কবুল করেছেন। একবার জোরে বলুন সুবহান। আমরা কোথায়? আমাদের।